أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين. يا عباد لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون. الذين آمنوا بآياتنا وكانوا مسلمين. ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون. يطاف عليهم بصحاف من ذهب وأكواب وفيها ما تشتهيه الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون. وتلك الجنة التي أورثتموها بما كنتم تعملون. لكم فيها فاكهة كثيرة كثيرة منها تأكلون. আলহামদুলিল্লাহ, আমি সূরা জুখরুফের 67 থেকে 73 নম্বর আয়াত, কয়েকটা আয়াত পড়েছি। আমি এই কয়েকটা আয়াতের আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা বসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, সত্য কিনা? সন্দেহ আছে? সন্দেহ নেই। আমাদের আদি পিতা আদমকে তিনি জান্নাতে জায়গা করে দিয়েছিলেন, কিন্তু ওইটা দিয়েছিলেন মেহমানখানা হিসাবে। কেন জানেন তো? কারণ তিনি জমিনের জন্যই তাকে সৃষ্টি করেছেন, সত্য কিনা? জান্নাতের জন্য, জান্নাতে রেখেছেন কিছুদিনের জন্য। সেখানে তিনি জান্নাতে আল্লাহর অর্ডারটা মেনে চলতে পারেন নাই বলে আল্লাহ তাআলা আবার দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার সময় তিনি বলেছেন, ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে কেউ আমার হেদায়েতের অনুসরণ করবে সেই ব্যক্তি কখনো ভয়, সামনের জীবনে তার ভয় থাকবে না, পিছনের জীবনের জন্য তার কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠার সময় আমাদের বাবাকে বলে দিয়েছেন সেটা। দুনিয়াতে আসার পরে আমরা সবার আগে ভুলে গেছি আল্লাহকে।
আল্লাহকে যারা ভুলে যায় তারা জান্নাতের পথ হারিয়ে ফেলে। যে জায়গায় আমাদের বাবা ছিলেন, আমাদের মা ছিলেন, আদম এবং হাওয়া ছিলেন, সেই জায়গা আবার যেতে হবে না যেতে হবে না? যেতে হবে বলেন। কে কে যেতে চান দেখি হাত তোলা দেয়। আমিও যেতে চাই, আমিও যেতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুন, জান্নাতের জন্য আমাদের কবুল করুন। দুনিয়াতে আসার পরে শয়তান কিন্তু আমাদের পিছু ছাড়ে নাই। বাবা মাকে যেভাবে জান্নাত থেকে বের করে দিয়েছেন, আমাদেরকেও জান্নাতে যাওয়ার পথটা বন্ধ করে দিতে চান। কোনোভাবেই যেন জান্নাতে যেতে না পারে সেই চেষ্টা সে করেই যাচ্ছে নিরত। আর তার কিছু সেলা চামুন্ডারা আছে, তারা তার পক্ষ হয়ে কাজ করে যায়। এই যে আজকের এই মাহফিলটা, আপনারা ভালো করে জানেন যে এই মাহফিল আর এক বছর না আসলে আর হচ্ছে না এখানে, ঠিক না? ঠিক কিনা বলেন? তারপরেও বাজারে যত মানুষ আছে দোকানে, এখানে হয়তো তত মানুষ নেই, ওখানে আরো বেশি মানুষ আছে। এর অর্থ হচ্ছে ওখানে যারা আছে ওদেরকে কে কে প্রলোভন দিল, প্রশ্রয় দিল ওখানে যাওয়ার জন্য? শয়তান লেগে আছে। শয়তানের সাথে তার দোসররা আছে, বন্ধু বান্ধবরা ডাকছে, চল একটু ঘুরে আসি, চল একটু ঘুরে আসি। এই বন্ধু বান্ধবরা মানুষকে পথভ্রষ্ট করছে। সৎ বন্ধু না হলে আপনাকে এই বন্ধু বান্ধবরা পথভ্রষ্ট করবে। আল্লাহ তাআলা বলছেন, আল আখিল্লাউ বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। মুত্তাকিরা ছাড়া ইমানদাররা একে অপরের বন্ধু হয়। ইমানদাররা দেখা হলে বলে চলো দোস্ত মসজিদে চলো। ইমানদাররা দেখা হলে বলো চলো আমরা একটা ভালো কাজ করি। আর যদি দুষ্ট লোকেরা থাকে, ওদের কাজে হলো সবসময় আপনাকে খারাপের দিকে পথ দেখাবে। বলো চলো একটা সিনেমা চাই, ওখানে একটা যাত্রা হচ্ছে, ওখানে একটা এটা হচ্ছে, শুনছো অমুকখানে একটা অমুকের একটা কনসার্ট হচ্ছে, এগুলি আপনাকে স্মরণ করিয়ে দিবে। এরা সাক্ষাৎ শয়তানের দোসর। কেয়ামতের দিন এরা আপনার শত্রু হবে। কি বলবে? ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। সেদিন আফসোস করে বলবে, হায় রে অমুককে যদি বন্ধু না বানাতাম। লাকাদ আদাল্লানি আনি যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাযুলা। আমার কাছে আল্লাহর বিধান এসেছিল, আয়াত এসেছিল, এই শয়তান তো আমাকে এই পথ থেকে দূরে সরিয়ে দিয়েছে। আল্লাহর বিধান এবং আয়াত কে নিয়ে আসছে? নবীরা। নবীদের চেয়ে পৃথিবীতে ভালো মানুষ আর কেউ কোনোদিন ছিল না। ছিল কিনা বলেন? ছিল না। নবীদের পথে চলতে হলে শয়তানের পথ ছাড়তে হবে।
নবীদের পথে চলতে হলে খারাপ লোকের সংস্রব ছাড়তে হবে। নবীদের পথে চলতে হলে নবীদের মাদ্রাসাকে ভালোবাসতে হবে। নবীদের পথে চলতে হলে মসজিদে আপনার অন্তরটা লটকে থাকতে হবে। নবীদের পথে চলতে হলে আপনাকে দুনিয়ার চাকচিক্য দেখে আপনি পাগল হওয়ার কোনো কারণ নাই। দুনিয়ার চাকচিক্য কিছুদিনের জন্য, কয়দিনের জন্য বলেন তো? একটা মানুষ 10 বছর পর্যন্ত কিছুই বুঝে না, ছোট বাচ্চা থাকে, অথবা 12 বছর পর্যন্ত। এরপরে কিছুদিন সে খেল তামাশার মধ্যে লিপ্ত থাকে, মানে তখন সে মনে করে যৌবন, কি করব না করব। এরপরে বিয়ে শাদী করলে সম্পদ জোগানোর চিন্তা থাকে। এরপরে যদি বাড়িঘর করে, এখন বাড়িঘর অহংকার করতে থাকে, বন্ধু বান্ধব দাওয়াত দেয়, আসো দেখো আমার বাড়িঘর কি আছে, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে যায়, কাজ কিছুই করা হয় নাই। আখিরাতে বিশাল যে জীবন, জীবনের কি শেষ আছে ভাই? আখিরাতের জীবনের কোনো শেষ নাই। সেই জীবনের জন্য কোনো পাথেয় সংগ্রহ করা হয় নাই। আপনি যদি কেউ আপনাদের দেশে কেউ কেউ সৌদি আরব যায় না, যায় কিনা? সৌদি আরব যাইয়া কেউ কি ওখানে ভুলে যায় দেশের কথা? না, ভুলে থাকতে পারে না। কেন? সেই মনে করে আমার বাড়ি কিন্তু এটা নয়, আমার বাড়ি বাংলাদেশে। টাকা পয়সা যা পাই বাংলাদেশে পাঠাই, কেন? যাতে করে সেখানে গেলে শান্তিতে বসবাস করতে পারি। দেশে গেলে এখানে আমার টাকা রোজগারের জায়গা হিসেবে আসছে। দুনিয়াটা হচ্ছে আখিরাতের জন্য কিছু কিছু জিনিস সংগ্রহের জায়গা। যে কেউ সংগ্রহ করে যেতে পারবে না সেখানে, সেখানে কিছুই পাওয়া যাবে না। সেখানে সংগ্রহ করে যেতে হলে দুনিয়াতে এত বেশি দুনিয়ার প্রতি মোহ আপনার থাকতে পারবে না। যত বেশি আপনি চিন্তা করবেন যে আমার এইটা হলো না কেন, ওইটা হলো না কেন, ওইটা হলো না কেন, এই কোনোটাই আপনার সাথে কবরে যাবে না, সবগুলো উপরে রেখে যেতে হবে। যদি সন্তান ভালো হয়, যদি সন্তান নেককার হয়, যদি সন্তান আলেম হয়, তাহলে সেই সন্তান যত ইবাদত করবে আপনার আমল নামায় তা যুক্ত হতে থাকবে। আল্লাহু আকবার। আর সন্তানকে যদি কোনো সম্পদ দিয়ে যান, আর সেই সম্পদ সন্তান খারাপ কাজে ব্যয় করে, কবরে বসে কি শান্তিতে থাকবেন? শান্তি পাবেন না, ওখানেও অশান্তি আপনার যুক্ত হবে। দুনিয়ার বুকে এই জন্য আপনাকে শত্রু চিনতে হবে। আপনার বড় শত্রু হচ্ছে শয়তান, 2 নম্বর শত্রু হচ্ছে বন্ধু বান্ধব, খারাপ বন্ধু বান্ধব যারা আপনাকে ভালো পথ থেকে দূরে বের করে নিয়ে গেছে। 3 নম্বর শত্রু হচ্ছে আপনার এই দুই বাহুর পাশে থাকে, এটাকে কোনোদিন দেখেন না, এটার নাম হচ্ছে নফস। এই নফস আম্মারা আপনাকে খারাপের দিকে নির্দেশ দেয়। ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। আমি আমার নফসকে মুক্ত, গুনাহমুক্ত বলছি না, নফস তো খারাপের দিকে নির্দেশ দেয়। বিশ্বাস করুন, এই নফসকে বাঁধা অনেক কঠিন কাজ। এই নফস কিছুক্ষণ পর পরে ছুটে যায়, মনে বলে যে এটা করে ওইটা দেখি, ওখানে যদি ঘুরে আসি, কিন্তু নফসকে বেঁধে রাখতে হবে। কারণ এই কয়টা দিন সলফে সালেহিন আফসুস করে বলতেন, কয়টা দিন একটু সবর করো। আল্লাহর ইবাদতে সবর করাটা কত বেশি জরুরি, এটা আপনাকে কিভাবে বুঝায়? আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছেন ওয়াস্তাবির লিইবাদাতিহি, আল্লাহর ইবাদতের জন্য সবর করতে হয়। সবর কেমনে করে? তিন রকমের সবর আছে। ফজরের নামাজে উঠা কষ্ট কিনা? অনেকেই ফজরের সালাতে কিন্তু জামাতে হাজির হয় না, দুই তিনজন নিয়ে ইমাম সাহেব কোন রকম কাজটা সারাই ফেলে যে যাক অন্তত জামাতটা হয়েছে। কিন্তু দেখবেন যে অন্য সময় ঠিকই হাজির হয়েছে, যখন শোনা যায় যে মসজিদে বড় কোনো নেতা খেতারা আসছে, তখন দেখবেন যে মসজিদ ভর্তি হয়ে গেছে। দুনিয়া পাওয়ার জন্য, কারণ নেতার চোখে পড়লে ভবিষ্যতে আমার চাকরিটা হয়ে যাবে। দুনিয়া আর কিচ্ছু না, দুনিয়া। আল্লাহর চোখে যে আপনি চোখের সামনে আছেন কিনা, আল্লাহ তাআলা আপনাকে দেখছেন কিনা, যে আল্লাহ আপনাকে দেখছেন, সার্বক্ষণিক দেখছেন, যত অন্ধকার প্রকোষ্ঠেই থাকেন না কেন আল্লাহ আপনাকে দেখছেন। অন্ধকার যেখানে পানির নিচে, সেখানে আলো যেখানে নাই, সেখানে যদি কোনো কোনো মাছ ঘুরে বেড়ায় পানির নিচে, আল্লাহ দেখেন কিনা? দেখেন কিনা বলেন? দেখে। আপনাকেও দেখে, আপনার সন্তানকেও দেখে। রাতের অন্ধকারে কোথায় হেঁটে যাচ্ছেন আল্লাহ দেখে, দিনের বেলা কোথায় কি করছেন আল্লাহ দেখে। তাহলে আল্লাহকে যথাযথ, আল্লাহকে লজ্জা করে আপনি সবর করে ঘুমকে বাদ দিয়া এবাদতের জন্য সবর করতে হয়। একটা এখানে বসছেন যে এইটা একটা এবাদত, বলেন দলিল দেন। দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নবী বলেছেন, যেখানে আল্লাহর জিকির হয়, এবাদত হয়, সেখানে ফেরেশতারা সেটাকে ডানা, সেখানে ফেরেশতারা সেখানে এসে ফেরেশতারা তাদের সেখানে সেখানে অবস্থান করে ফেরেশতারা, এবং আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, সাকিনা আসে, ফেরেশতারা সেখানে ঘিরে ধরে এবং তারা একে অপরকে ডাকে, হালুম্মু, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো। এই মজলিসগুলো আল্লাহ তাআলার প্রিয় মজলিসের অন্তর্ভুক্ত। এইখানে আপনি সবর করে বসা, এটা সওয়াবের কাজ। দ্বিতীয় সবর হচ্ছে গুনাহ থেকে বাঁচার জন্য সবর। গুনাহ থেকে সব বাঁচার জন্য সবর কি? মন চায় এই তো কিছুক্ষণ একটু কি দেখি, পর্নোগ্রাফি দেখি। আগেকার দিনে একটা সিনেমা দেখতে হলে ওই যে রাজশাহী শহরে যাইতে হইতো, যাইয়া ওই একটা সিনেমা হলে দেখে আশেপাশে হুজুর দেখা যায় কিনা, আশেপাশে মুরব্বীরা কেউ দেখতেছে কিনা, বিভিন্ন রকমের চুরি চোট্টামি করে ঢুকতে হইতো। এখন কিন্তু অবস্থা এমন দাঁড়িয়েছে, আপনার হাতের মুঠোর ভিতরে গুনাহটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। যদি আল্লাহকে কেউ ভয় না করে তো রাতের সারা রাত ধরে অন্যায়ের মধ্যে যুবকরা লিপ্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
ঈমান রাখা এখন সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। এই সময়ে আপনার আমার জন্য সবচেয়ে বেশি দরকার গুনাহ থেকে বাঁচার জন্য সবর করা। ওয়াস্তাবির লিইবাদাতিহি, গুনাহ থেকে বাঁচার জন্য ইবাদতের মাধ্যমে সবর করবেন। ওই গুনাহ বাদ দিবেন, ইবাদতের মধ্যে নিজেকে নিয়োজিত করে রাখবেন। 2 নম্বর কাজ। 3 নম্বর, বিপদ আপদ আপনার আসবেই। দুনিয়াতে আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়েছেন বিভিন্ন কারণে। 1 নম্বর কারণ হচ্ছে আপনাকে ঈমান পরীক্ষা করবেন আল্লাহ তাআলা। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আপনার সম্পদ নিয়ে যাবে, সন্তান নিয়ে যাবে, আপনার কষ্ট আপনাকে বালা মুসিবত দিয়ে ভর্তি করে দিবে, কিন্তু আপনাকে আল্লাহ চাচ্ছেন পরীক্ষা করে খাঁটি করে নিতে। এই জন্য দেখবেন কাফের কিছু হয় না। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে একজনে পশ্চিম দিকে ফিরে আষাঢ়ও খায় না, আষাঢ় খাওয়া বুঝেন তো, নামাজ তো পড়েই না, ওইদিকে পড়েও না, ওইদিকে কোনোদিন ওর কোনোদিন সর্দি লইতেও আমরা দেখি না। তো আমরা বলতাম যে এই লোকটার কোনো সর্দি হয় না, আর আমাদের অনেকের এই ঠান্ডা লাগে, জ্বর উঠে, এই লোকের কোনোদিন খারাপ কিছু খারাপ দেখি না, তার সবসময় কাল ভালো থাকে, ঘটনা কি? তো আমার কাছে বন্ধুরা এসে বলল, আমি বললাম শোনেন, আল্লাহ তাআলা যার ভালো চান তাকে দুনিয়াতেই বিপদ আপদ দিয়ে তার গুনাহ মাফ করে দেন, এক। দ্বিতীয়ত তার মর্যাদা বৃদ্ধি করে দেন, দুই। তৃতীয়ত তাকে খাঁটি করে তোলেন। কারণ দুনিয়ার যে যা ঢুকাইছেন পেটের ভিতরে, যা চোখ দিয়ে দেখছেন, যা পা দিয়ে হেঁটে অন্যায়ের দিকে গেছেন, হাত দিয়ে যা ধরছেন, যা অন্যায় সম্পদ ভক্ষণ করছেন, ইমানদারকে যাকে ভালোবাসে আল্লাহ তাকে বেশি পরীক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি বালান আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। দুনিয়ার বুকে সবচেয়ে বেশি বিপদে রাখে আল্লাহ নবীদেরকে, তারপর নবীদের যারা কাছাকাছি তাদেরকে সেই বিপদ, তাদের মধ্যে সেই বিপদটা দিয়ে থাকেন, তারপরে এইভাবে। আর যারা হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার হচ্ছে গাছের মতো, এমন গাছ যে গাছে বাতাসে কি করে এদিক ফেলা একবার ওদিক ফেলে, অর্থাৎ দুনিয়ার বুকে তার কিছু বিপদ আপদ হবেই। আর গাছ কাফের হচ্ছে এমন গাছ যে গাছে বাতাসে নড়ে একটু নড়ে না, শক্ত একটা গাছ, তাল গাছের মতো, একটু বাঁকা হয় না, শক্ত থাকে কাফের। ইমানদারের বিপদ আপদ হবে, কিন্তু সবর করতে হবে। এই সবরের একটা হচ্ছে বন্ধু বান্ধব আপনাকে হারাম কিছু পাঠাবে, বন্ধু বান্ধব আপনাকে হারাম কিছু, আপনাকে হারাম রিকোয়েস্ট পাঠাবে, আপনাকে মেয়েরা রিকোয়েস্ট পাঠাবে। তথাকথিত এখন ফেসবুক বের হয়েছে, ওই ফেসবুক হচ্ছে শয়তানের আখড়া, কিছুই না। ফেসবুকের মধ্যে, বিশেষ করে ফেসবুকের মধ্যে যা আসে এগুলি যদি কোনো কেবল দেখতেই থাকেন, আপনার সালাত দূরে সরে যাবে, মসজিদ থেকে দূরে সরে যাবেন, ইমান থেকে দূরে সরে যাবেন, ধীরে ধীরে আপনার আল্লাহকে ভুলে যাবেন। এরপরে আপনার কাছে আর কোনো কিছু খারাপ মনে হবে না। একটা মেয়ের দিকে তাকানো কি হালাল? হারাম না? এই যে খবর পাঠিকে একটা মেয়ে আছে টিভির মধ্যে দেখে, এটা কি হালাল তাকানো এটার দিকে? আপনার ঘরে কি টিভিটা আছে?
আছে, অনেকের ঘরে আছে, আমি জানি অনেকের ঘরে আছে। এইটা টিভিটা হচ্ছে একটা শয়তানের বাক্স। দয়া করে এই বাক্সটা বের করে ফেলে দিবেন, কোনো দরকার নাই। এই বাক্সটা আপনার কোনো উপকার করে না। আমাদের বাসায় বাক্সা নাই, আমাদের রুমও নাই, আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। বিশ্ব কোন দিকে চলে গেল আপনার কোনো লাভ নাই। যত বেশি দুনিয়ার দিকে আপনি ঝুঁকবেন, কোথায় কি হয়েছে কোথায় কি হয়েছে জানি আপনার কি হবে, শেষ পরিণতি কি? আপনি যখন কবরে যাবেন, আমল করেন নাই, আপনার ওই সমস্ত জিনিস আপনার কোনো উপকার দেবে না। কিন্তু যদি আমল করতে পারেন, বন্ধু বান্ধবদের চক্রান্ত থেকে বের হয়ে যেতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। আল আখিল্লাউ বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিন্তু মুত্তাকিরা সেদিন শত্রু হবে না। দুনিয়ার বুকে যে সমস্ত খারাপ লোকেরা আপনাকে বন্ধু হিসেবে নিয়েছিল, তারা সেদিন ইজতাবাররা আল্লাযীনা তাবাউ মিনাল্লাযীনা তুবু, আল্লাহ বলতেছেন যারা অনুসরণ করে চলছেন, আজ নেতা খেতা আছে না, নেতাদের অনুসরণ করছে, সেদিন নেতারা বলবে অসম্ভব, তোমাকে আমি চিনি না, একদম বেমালুম অস্বীকার করে যাবে। আল্লাহ বলতেছেন এটা ইস্তাবাররা আল্লাযীনা তাবাউ মিনাল্লাযীনা তুবু, যাদের অনুসরণ করতো তারা বলবে আমার তোমাদের চিনি টিনি না, বলে তোমরা না আমাদের কুনতুম তাতুনা বিল ইয়ামিন, শপথ নিয়ে আসতে বলতো, কিছু হলে আমি দেখব, আজকে কই তোমরা তো আমাদের কিছু দেখতেছো না। কিন্তু আল্লাহ বলছে তারা সেদিন আপনার থেকে হাত গুটিয়ে নিবে। দুনিয়া থাকতে এই জন্য আপনার বন্ধুকে চিনেন। আপনার বন্ধু হচ্ছে আল্লাহ, আপনার বন্ধু হচ্ছে রাসূল, আপনার বন্ধু হবে রাসূলের যারা সত্যিকারের অনুসারী, তারা সাধারণ কোনো আলম নয়, যারা আলেমে দিন, এই মাদ্রাসা থেকে যারা বের হবে তারা আপনার বন্ধু হবে। লাভ কি? আপনি যদি কিছুই করতে না পারেন, এইখানে যে বসছেন এটাও আপনার পক্ষে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নাহনু কাউমুন লা ইয়াশকা জালিসুহুম, আমাদের সাথে বসলে কোনো ব্যক্তি কোনো হতভাগা হয় না। প্রিয় ভাইরা, একটা ঘটনা বলি শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন এরকম দাস দিচ্ছেন, তিনজন আসছে, একজন এসে আস্তে করে চলে গেছে যাতে করে রসুল দেখতে না পায়, বুঝছেন তো অবস্থাটা। আরেকজন এসে ওই খাম্বার পিছনে লুকিয়ে বসে আছে, আরেকজন এসে একবারে বসে গেছে দাঁড় শোনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে উদাহরণ দিয়েছেন তিনটা, বলছেন যে এই লোকে, যে লোকে আমাদের সাথে বসে গেছে সে খাবারে অংশগ্রহণ করছে, আর যে লোকে পিছনে লজ্জা পেয়ে পিছনে বসছে, ইস্তাহি আল্লাহ মিনহু, আল্লাহ তার থেকে, আল্লাহ তাকে লজ্জা পেয়ে দূরে সরিয়ে দিয়েছেন, আল্লাহ তাকে লজ্জা করার কারণে দূরে সরিয়ে দিয়েছেন। আর যেই ব্যক্তি দূরে আস্তে করে পালিয়ে গেছে, আর আরাদা আরাদাল্লাহ আনহু, আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তাহলে আল্লাহর এই দিন থেকে, মাজলিস থেকে কখনো মুখ ফিরে যাবেন না কোনোদিন, মনে রাখবেন এটা হচ্ছে আপনার দিনের সহযোগী কাজ। একজন বলল যে ইয়া রাসূলুল্লাহ, অমুক তো এখানে আসছে, সে বসার নিয়েতে আসেনি, এমনি যাচ্ছিল বলে বসছে। বলে যে নাহনু কওমুন লা ইয়াশকা জালিসুহুম, আমরা এমন একটি জাতি, আমাদের সাথে কেউ বসলে কোনোদিন হতভাগা হয় না। আল্লাহু আকবার।
এখানে বসলে হতভাগা হবেন না। আমাদের শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন একটা ঘটনা আপনাদেরকে বলি। তিনি একদিন দেখছেন তার সামনে একটা ছেলে বসা আছে। তিনি বলতেছেন, এই আমি কি বলছি? তো বলতে পারে না, বলতে পারে না। তো বলছে, তো তুমি আসছো কেন? তুমি তো আমার যা বলছি বলতে পারো না, আসছো কেন? বলছে, আমি আপনার মুখে শুনেছি যে নাহনু কওমুন লা ইয়াশকা জালিসুহুম, আমরা এমন একটি গোষ্ঠী যে আমরা এখানে কেউ যদি আমাদের সাথে বসে হতভাগা হয় না। আমি এইটা শুনে সেই থেকে আমি যাই না, যে বুঝি আর না বুঝি এখানে বসলে তো আমি সৌভাগ্যশালী হব। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কথাটা? সুতরাং আলেমদেরকে ভালোবাসেন, আলেমদেরকে ভালোবাসেন, আলেমদের মজলিসকে ভালোবাসেন, কারণ আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। আমি হয়তো গুনাহগার বান্দা, কিন্তু আগে দুইজন বক্তা আছেন, দেখবেন মাশাআল্লাহ, ওরা আসলেই আল্লাহর দ্বীনের জন্য দিন রাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছে। এদের কোনো এখলাসের অভাব আমরা দেখি না। এই মানুষগুলি যখন আলোচনা করবে তো দেখবেন যে এরা আসলেই দ্বীনের জন্য কাজ করে যাচ্ছে। এদেরকে ভালোবাসতে হবে, কারণ এদের কাজটা হচ্ছে নবীদের কাজ। নবীদের কাজ আলেমরা করে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সুতরাং আপনি আমি দুনিয়ার বুকে কাদেরকে বন্ধু বানাবেন? যাদেরকে বন্ধু বানালে আল্লাহর কথা স্মরণ হয়, যাদেরকে বন্ধু বানালে শরীয়তের কথা মেনে চলতে হয়। অন্য কাউকে বন্ধু বানাবেন না। যাদেরকে বন্ধু বানালে আপনার আল্লাহর দিন থেকে দূরে সরে যায়, তাদেরকে বন্ধু বানাবেন না। যদি আপনি মুত্তাকিদের দলে থাকতে পারেন, সেদিন আপনার কি করবে? ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ বলে, ইয়া ইবাদি, বিশ্বাস করেন, ইয়া ইবাদি শোনা যে কত মূল্যবান জিনিস আপনি বুঝেন। হে আমার বান্দারা, আল্লাহর বিশেষ বান্দা হতে পেরেছেন আপনি যদি আপনি দুনিয়ার চাকচিক্য বাদ দিয়ে রব্বুল আলামিনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবেসে ইবাদত করে যেতে পারেন, চোখ বন্ধ করে যেতে পারেন, সেই জায়গায় যাওয়া মাত্রই আপনার ডাক পড়বে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দারা, আল্লাহর দাস হওয়া সবচেয়ে বড় নেয়ামত। দুনিয়ার বুকে আল্লাহর দাসত্ব করতে পারা সবচেয়ে বড় নেয়ামত। আপনাকে যত জনে যত কিছু দেখাচ্ছে, আল্লাহর দাসত্ব থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আল্লাহর দাসত্ব যদি ঠিকমতো করতে পারেন তাহলে আপনি বড় নেয়ামতের অধিকারী হবেন। সেদিন আপনাকে ডেকে বলবে, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুম, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। হাসরের মাঠের ভয় কি সোজা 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 জিনিস? হাসরের মাঠে সূর্য কতদূর উপরে থাকবে? এক হাত উপরে থাকবে, এক মাইল উপরে থাকবে, দুটাই শুদ্ধ। এবারও দুই অর্থ করা হয়েছে। হ্যাঁ, এক মাইল উপরে থাকবে সূর্য। সেই দিন যদি আপনাকে ডেকে বলা, ইয়া ইবাদি, আমার বান্দারা, আপনি সত্যিকারের সৌভাগ্যবান ব্যক্তি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে জিবরিল এসে বললেন, যে আল্লাহ আপনাকে দুইটা অপশান দিচ্ছেন, একটা হচ্ছে আপনি রাজা হবেন এবং রাসূল হবেন, আরেকটা অপশান হচ্ছে আপনি আল্লাহর দাস হবেন এবং রাসূল হবেন, আপনি কোনটা নেবেন? Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের দিকে তাকিয়ে চাইলেন যে আপনি বলেন কি করব, ইঙ্গিত করলেন কি করব, মানে ইঙ্গিত করলেন। তিনি বললেন যে আপনি নিজেকে বিনয়ী করুন। রসুল বললেন যে বাল আবদান রাসূল, রসুল বুঝে গেছে আমি দাস হতে চাই। আল্লাহ তাআলা তাকে দাস হিসেবে উল্লেখ করেছেন। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমাদের বান্দার উপরে যা আমরা নাজিল করেছি এই ব্যাপারে তোমাদের যদি সন্দেহ থাকে তাহলে এরকম আয়াত নিয়ে আসো। শব্দটা কি? আমাদের বান্দা, আল্লাহর বান্দা কে? Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখনো বলি আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর দাস। সবচেয়ে বড় দাস হচ্ছে আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় বান্দা, সবচেয়ে বড় দাস আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় বান্দা। তাকে নিয়ে তিনি মেরাজে, ইসরা মেরাজে গেছেন, সেই কথা তিনি উল্লেখ করেছেন কোরআনে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। ওই আল্লাহর পবিত্রতা, তিনি তার দাসকে সফর করিয়েছেন বাইতুল্লাহিল হারাম থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। কাকে সফর করিয়েছেন? তার দাসকে। দাসত্ব বুঝেন? দাসত্ব বলতে হয়, দাসত্ব হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে মনিবের কাছে সোপর্দ করে দিয়েছে। মন চায় ঘুমিয়ে থাকতে, কিন্তু মনিবের ইচ্ছা হয়েছে আমাকে এখন সালাত পড়তে হবে, সালাত পড়ে। দাসত্ব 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 অর্থই হচ্ছে এটা, আমার নিজস্ব কোনো ইচ্ছা থাকতে পারবে না, মনিবের সন্তুষ্টি হচ্ছে আমার সন্তুষ্টি। Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, কি বলেছেন? তিনি বলেছেন আমার বান্দার উপরে যা ফরজ করে দিয়েছি এর থেকে অন্য কিছু দিয়ে বান্দা আমার নৈকট্য অর্জন করবে। বেশি।